বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো, সত্যি আপনারা আশ্চর্য হবেন। যেই ভবন থেকে সারা পৌর এলাকায় সেবার মান তদারকি করা হয়, সেবা দেওয়া হয়, সেই পৌর ভবনের নিচতলায় সম্পূর্ণ পানি আর পানি। সমস্যা আরেকটা আছে, সেটা হলো এই পানি থেকে কিন্তু ডেঙ্গু মশারও উৎপত্তি। তাই একের মধ্যে দুইয়ের সমস্যা। এই সমস্যা পৌর ভবনেই নয়, সারা পৌর এলাকাতেই এই সমস্যার সৃষ্টি হতে পারে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখি, ইতিমধ্যে এই পৌরসভাটি কিন্তু প্রথম ক্লাসে উন্নীত হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এক নম্বর ওয়ার্ড থেকে নয় নম্বর ওয়ার্ডের প্রতিটি এলাকায় রাস্তাঘাটের মান থেকে শুরু করে ড্রেনেজ ব্যবস্থা একেবারেই নাজুক। তো আমার প্রত্যাশা থাকবে, মানুষের করের বোঝা কিন্তু কম নাই, মানুষের যে সরকারি চার্জ সেটা কিন্তু সঠিকভাবেই দিচ্ছে, কিন্তু সেবা পাচ্ছে না। তাই যত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে আমার আহ্বান থাকবে, পুরো পৌর এলাকায় সেবার মান বৃদ্ধি করার জোর দাবি জানিয়ে আমি আজকের মতো শেষ করার আগে আপনাদের সবার কাছে আহ্বান জানাবো, জনস্বার্থে ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এ আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।